আজকে শুক্রবার অফিস বন্ধ ছিল, তাই আজকে গিয়েছিলাম বাসা থেকে একটু দূরে কোনো মসজিদে নামাজ পড়ার জন্য। আর সেখানে যাওয়ার সময় রাস্তায় যা ঘটলো আমার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ছিল শুক্রবার, তাই আজকে যেতে হবে জুমার নামাজ পড়ার জন্য। আর জুমার নামাজ পড়তে যাওয়ার আগে অবশ্যই নিজেকে পরিপাটি হতে হবে। তাই প্রথমে আমি হাতের নখগুলো কেটে নিয়েছিলাম, কারণ হাতের নখ কাটার সময় পাইনি, অনেকটাই বড় হয়ে গেছে, কারণ বর্তমানে অনেক ডিউটির চাপ বেড়ে গেছে। তাই তাড়াতাড়ি করে হাতের নখগুলো কেটে নিলাম। এবার তাড়াতাড়ি করে গোসল সেরে নিতে হবে, তাই গোসলখানায় চলে গেলাম। গোসলটা সেরে চলে আসলাম বাসায়। তাড়াতাড়ি করে নামাজে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। বাইরে বের হয়ে দেখি প্রচুর প্রচুর গরম লাগতেছিল, তাই গলাটা শুকিয়ে গেছে। ভাবছি এক গ্লাস শরবত খাবো। ভাবতে ভাবতে দেখতে পেলাম এক ভাই শরবত বেচতেছে, তাই ভাইকে বললাম এক গ্লাস শরবত দিয়ে। ভাই চালু করতে গিয়ে গ্লাসটাই ফেলে দিল। যাই হোক, কি আর করা, সে নিজের দোষে ফালাইছে। সে আবার নতুন করে আমার এক গ্লাস শরবত বানিয়ে দিল। আর এই ভাই শরবতটা ছিল অসাধারণ। আর এত গরমের ভিতরে এই ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে শরবতটা বানিয়ে ফেললো, এবার আমাকে দিয়ে দিল। আমি এবার ডক ডক করে সব গিলে ফেললাম। এবার খাওয়া হয়ে গেছে। এবার বিলটা দিয়ে সোজা চলে যাবো মসজিদের দিকে। মসজিদটা বাসা থেকে একটু দূরেই ছিল। আর শুক্রবার দিন আমার অফিস বন্ধ থাকলে আমি প্রায় এখানে এসে নামাজ পড়ি, কারণ এই মসজিদে হুজুরের বয়ানটা আমার কাছে সত্যি খুব ভালো লাগে, শুনলে একদম পরানটা জুড়িয়ে যায়। আর আজকে বাইরের তাপমাত্রাটা একটু বেশি ছিল। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম উজুখানার ভিতরে। উজুখানায় এসে উজু করে নিলাম। উজুখানায় এসে উজুটা সেরে নিলাম। উজুটা সেরে এবার মসজিদের দিকে যাব। এবার মসজিদে এসে বসলাম। মসজিদে বসে হুজুরের বয়ানটা শুনতেছিলাম। আর এই মসজিদে আমি যতবারই নামাজ পড়ছি ততবারই আমার পরানটা জুড়িয়ে গেছে। তো নামাজটা সেরে এবার বাসার দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
जिस जात का कुरान में भी जिक्र जली है।